এবার গুঞ্জন তাহলে সত্যি হলো, বরবাদ সিনেমায় মেগাস্টার শাকিব খানের বাবার চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন বাংলাদেশের জনপ্রিয় খল অভিনেতা মিশা সওদাগর। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা গুঞ্জন উঠেছিল, শাকিব খানের বাবার চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন বাংলাদেশের জনপ্রিয় খল অভিনেতা মিশা সওদাগর। এবার সেটাই সত্যি হলো। এই প্রথমবার মেগাস্টার শাকিব খানের বাবার চরিত্রে দেখা যাবে মিশা সওদাগরকে। হ্যাঁ ভিউয়ার্স, বরবাদ সিনেমায় অনেক বড় চমক থাকতে চলছে। এই প্রথমবার শাকিব খানের বাবার চরিত্রে দেখা যাবে মিশা সওদাগরকে। বিষয়টি আমার কাছে ভাবতেই অনেক ভালো লাগছে, কেননা বরবাদ সিনেমার টিজারই যখন প্রকাশ পেয়েছিল, সেই টিজারেই এমন একটা ভাইব পেয়েছিলাম, বুঝতে পেরেছিলাম যে হয়তো শাকিব খানের বাবার চরিত্রে দেখা যেতে পারে মিশা সওদাগরকে। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনই গুঞ্জন রটে। কথায় আছে না, যেটা রটে তার কিছু না কিছু বটে। এবার সেটাই সত্যি হলো। বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়, যদিও তিনি একজন নাট্য নির্মাতা, কিন্তু এখন পর্যন্ত বরবাদ সিনেমার যা যা প্রকাশ্যে এসেছে তা দেখে কোনোভাবেই মনে হয়নি যে এটা একটি নাটক। বরবাদ সিনেমার টিজার দেখে আমার কাছে মনে হয়েছে মেগাস্টার শাকিব খান এবারে ঈদে বিশাল বড় ধামাকা নিয়ে আসতে চলছে। পরিচালক মেহেদী হাসান হৃদয় তার জায়গা থেকে যথার্থ চেষ্টা করেছেন। তিনি আরও বলেছেন, আমি যেমনটা বলেছি আপনারা সিনেমা হলে গিয়ে যদি তেমনটা মিল না পান তাহলে আমাকে জানাবেন। বেসিক্যালি বরবাদ সিনেমার টিজার এবং দিদা শিরোনামের গানটি আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। মেগাস্টার শাকিব খানের কেরিয়ারের সকল সিনেমার রেকর্ড ভেঙে দেবে এই বরবাদ সিনেমাটি। প্রিয় ভিউয়ার্স, বরবাদ সিনেমায় মেগাস্টার শাকিব খানের বাবার চরিত্রে মিশা সওদাগরকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। বরবাদ সিনেমার সকল আপডেট ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।